হ্যালো বন্ধুরা, আজকে আমার মেয়ের দেখো annaprason. অনেক দিন পর annaprason এর video টা দিলাম বন্ধুরা, দেখো প্লিজ। দেখো আমার মেয়ে এখানে বসে আছে, দেখেছো বন্ধুরা? মেয়ে বসে বসে খেলা করছে। এরপর যাওয়া হবে মেয়েকে নিয়ে পুকুরে স্নান করাতে, কেননা আমাদের annaprason এর দিন পুকুরে স্নান করাতে নিয়ে যেতে হয়। তাই আমরা সবাই মিলে যাব পুকুরে স্নান করাতে। বন্ধুরা তোমরা সবাই দেখতে থাকো, স্কিপ না করে, তাহলেই বুঝতে পারবে। দেখো বন্ধুরা, এরপর চলে যাব পুকুরে স্নান করাতে। এই দেখো বন্ধুরা, এটা হচ্ছে আমার ছোট ননদ, মেয়েকে কোলে নিয়ে আছে, পুকুরে স্নান করাতে গিয়েছিলাম। দেখেছো বন্ধুরা? এ দেখো এটা আমার মা, রোদের জন্য তো তাকাতেই পারছে না ভালো করে, ওই যা হোক করে ছবি তোলা হয়েছিল। এটা হচ্ছে মাসি আমার। সবাই মিলে এখানে স্নান করাতে গিয়েছি মেয়েকে। দেখেছো বন্ধুরা? এ দেখো এরপর ছবি তুলছে সবাই মিলে, এটা ননদ আর আমার মা। দেখো এখানে সবাই দাঁড়িয়ে আছে, দেখতে পাবে, সবাইকে দেখতে পাবে। স্কিপ না করে দেখো, তাহলেই বুঝতে পারবে সবটা। আচ্ছা, স্নান করাচ্ছে এখানে। দেখো নতুন গামছা দিয়ে মেয়েকে ঢাকা দিয়ে নিয়ে যেতে হয় বলে মেয়েকে নতুন গামছা দিয়ে ঢাকা দেওয়া হয়েছিল। দেখো বন্ধুরা, এটা হচ্ছে আমার ভাই, কোলে নিয়ে দাঁড়িয়ে ছবি তুলেছে। এরপরে দেখো যাওয়ার সময় ছবি তোলা হয়েছিল। এটা যাচ্ছিলাম আমরা পুকুরে স্নান করাতে। এটা তো চেনোই তোমরা, কে এটা বলো তো? এ দেখো এখানে ঠাকুর মন্দিরে যাওয়া হয়েছিল, কালী মন্দির। এখানে মেয়েকে প্রণাম করিয়ে তারপরে ওখানে ছবি তোলা হয়েছে। এটাও একটা মন্দির, এটাও একটা কালী মন্দির। দেখো বন্ধুরা, সব ঠাকুর মন্দিরে গিয়ে প্রণাম করানো হয়েছিল। এটা হচ্ছে সিদ্ধেশ্বরী মন্দির। এ দেখো রাস্তায় দাঁড়িয়ে সবাইকে ছবি তোলা হচ্ছিল, দেখেছো বন্ধুরা? এ দেখো মেয়েকে স্নান করাচ্ছে ননদ, আর এটা হচ্ছে কাকিমা আমার। এ দেখো মেয়েকে তারপর স্নান করিয়ে নিয়ে এসে সাজিয়ে বসিয়ে দেওয়া হয়েছিল। এটা মেয়ের জন্য মুকুট কিনেছিল, দেখতেই পেয়েছো। এরপর দেখো মেয়ের খাবার সাজানো হয়ে গেছে। এরপর মেয়েকে মামা ভাত খাওয়াবে। এটা হচ্ছে আমার বড় ননদের মেয়ে, মেয়েকে কোলে নিয়ে আছে। এই দেখো এরপর মামা ভাত খাওয়াচ্ছে, দেখেছো বন্ধুরা? আর তখন মেয়ের এত খিদে পেয়েছিল যে মেয়ে আর মানে থাকতে চাইছিল না, তার মধ্যে ওই জামাটা পরে আরও থাকতে চাইছিল না। জামাটা এত মানে কড়কড়ে ভাবছিল, আর প্রচুর গরম ছিল সেই সময়, তার জন্য প্রচুর কান্না করছে দেখছি, মানে থাকতেই চাইছিল না।
আগে দে, এই পায়েসটা আগে দে।
তারপরে তো শেষমেশ মুকুট খুলে দেওয়া হয়েছিল, মুকুটটা রাখতেই চাইনি।
পায়েসটা আগে দাও, ঠাকুরের পুষ্পতে পায়েসটা মুখে দাও।
এ দেখো খাওয়াচ্ছে।
দেখেছো? দেখো তারপর আবার ছবি তোলা হচ্ছে। দেখো মেয়ে কেমন কাঁদছে আর এদিকে ছবি তোলা হচ্ছে। দেখেছো বন্ধুরা, এটা হচ্ছে গেট, এটা আমাদের বাড়ি। দেখো গেটের সামনে দাঁড়িয়ে সবাই মিলে ছবি তোলা হচ্ছে বন্ধুরা। তারপর তো সবাই মানে একে একে সবাই ছবি তোলা হয়েছে। দেখতে থাকো বন্ধুরা, যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো আর আমার পাশে থেকো বন্ধুরা। তোমরা পাশে থাকলে তবেই আমি এগিয়ে যেতে পারবো। দেখো এটা রাস্তায় দাঁড়িয়ে সবাই মিলে ছবি তুলেছি, এখানে সবাই আছে, আমার বাবা আছে, সবাই আছে। এ দেখো তারপর মেয়ে খেলা করছে, সমস্ত অনুষ্ঠান শেষ, তারপর মেয়ে খেলা করছে বসে বসে আর হাসছে। দেখেছো বন্ধুরা, তোমরা সবাই আমার পাশে থেকো বন্ধুরা। বন্ধুরা মেয়ে এখন এখানে বসে বসে অনেকক্ষণ খেলা করেছে। আমার ভিডিওটা এখানেই শেষ করছি বন্ধুরা। তোমরা সবাই পাশে থেকো, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। টাটা সবাইকে।